কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চব্বিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্লোক সংখ্যা চব্বিশ। সম দুঃখ সুখ ষষ্ঠ সমলোষ্ট অসমকাঞ্চন তুল্য প্রিয় অপ্রিয় ধীর তুল্য নিন্দা আত্মসংস্তুতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সম দুঃখ সুখ, দুঃখ এবং সুখে সমান বুদ্ধি বিশিষ্ট। ষষ্ঠ আত্মস্বরূপে স্থিত। সমলোষ্ট অসমকাঞ্চন, মাটি পাথর এবং সোনাতে সমান জ্ঞান সম্পন্ন। তুল্য প্রিয় অপ্রিয়, প্রিয় এবং অপ্রিয় বিষয় সমবুদ্ধি সম্পন্ন। ধীরহ বুদ্ধিমান, তুল্য আত্মসংস্তুতি, নিজের নিন্দা এবং প্রশংসায় সমান বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, তিনি গুণাতীত বলে কথিত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যিনি দুঃখ এবং সুখে সমান বুদ্ধি বিশিষ্ট, আত্মস্বরূপে অবস্থিত, মাটি পাথর এবং সোনাতে সমান জ্ঞান সম্পন্ন, প্রিয় এবং অপ্রিয় বিষয় সমবুদ্ধি সম্পন্ন, বুদ্ধিমান, নিজের নিন্দা এবং প্রশংসায় সমান বুদ্ধি সম্পন্ন, তিনি গুণাতীত বলে কথিত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে, হে অর্জুন, যিনি গুণাতীত তিনি সুখ এবং দুঃখকে সমান মনে করেন। মানুষ যখন কোনো বস্তু, ব্যক্তি বা কোনো কিছু চায় আর চাওয়া বস্তুটি পেয়ে যায়, তখন তার সুখ হয়। আর যখন মানুষ কিছু চায় অথচ পায় না, বা অকারণে কেউ অনিষ্ট করে বা নিন্দা করে, তখন সেই মানুষটি দুঃখ পায়। যারা গুণাতীত ব্যক্তি তাদের কিছু আশা আকাঙ্ক্ষা থাকে না, তাদের কিছু চাওয়া থাকে না, তাই পাবার কোনো আনন্দ তাদের থাকে না। তাই না পাওয়ার দুঃখ তাদের থাকে না। তারা সুখ এবং দুঃখের ঊর্ধ্বে উঠে যায়, তারা দ্বন্দ্বাতীত হয়ে যায়। তারা জানেন সুখ এবং দুঃখ এই দেহের, এগুলো যায় আর আসে, চিরস্থায়ী নয়, এর সঙ্গে আত্মার কোনো সম্পর্ক নেই। যারা গুণাতীত ব্যক্তি তাদের কাছে মাটি, পাথর এবং সোনা সমান বলে মনে হয়। সাধারণ মানুষের কাছে কোনো বস্তুর মূল্য স্থির হয় তার ব্যবহারিক মূল্য দিয়ে। মাটির দাম কম, দামি পাথরের মূল্য তার থেকে বেশি, সোনার দাম তার থেকে আরো বেশি। মাটিতে চাষ হয়, পাথর এবং সোনা দিয়ে মানুষ অলংকার তৈরি করে। কিন্তু যারা আত্মজ্ঞানী সাধক তারা এই বস্তুগুলিকে ব্যবহারিক মূল্য দ্বারা বিচার করেন না। তাদের নিকটে এই মাটি, পাথর এবং সোনা সবই বিনশ্বর বস্তু, বিকারশীল বস্তু, তাদের কাছে অপ্রয়োজনীয় এবং সমান। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই অর্থেই বলেছেন যে টাকা মাটি, মাটি টাকা। যারা গুণাতীত ব্যক্তি তাদের কাছে নিন্দা এবং প্রশংসা সমান মনে হয়। কেউ তাদের প্রশংসা করলেও তারা আহ্লাদে আটখানা হন না, কেউ তাদের নিন্দা করলেও তারা দুঃখে কাঁদেন না বা বেদনা বোধ করেন না। তাদের স্বভাবটা হয় নদীর মতো। নদীর তীরে বসে কেউ নদীর নিন্দা করলে নদী তার সঙ্গে ঝগড়া করে না, থেমে যায় না। নদীকে কেউ পূজা করলে বা স্তব স্তুতি করলেও নদী থেমে যায় না। নদী আপন গতিতে সমুদ্রের অভিমুখে বয়ে চলে। নদীর তীরে বসে কেউ পূজা করলেও নদী আহ্লাদিত হয় না। নদীর তীরে কেউ বিষ্ঠা ত্যাগ করলেও নদী তার জন্য থেমে যায় না, তার সঙ্গে নিন্দাও করে না বা তার ঝগড়াও করে না, তার সঙ্গে ঝগড়াও করে না। তেমনি সাধু ব্যক্তিদের কেউ নিন্দা করলেও সাধু ব্যক্তিরা তার সঙ্গে ঝগড়া করে না, প্রশংসা করলেও তারা তার সঙ্গে গলা মেলায় না। তারা আপন ভাবে, পরমাত্মার ভাবে বিভোর থাকে। তারা জানে মান অপমান, নিন্দা প্রশংসা যা কিছু সব বাহ্যিক ব্যাপার, জড় জগতের ব্যাপার, আত্মার ধর্ম নয়। আত্মা নিন্দা প্রশংসা মান অপমানের ঊর্ধ্বে। তাদের কাছে প্রিয় এবং অপ্রিয় দুই বস্তুই সমান। প্রিয় হোক বা অপ্রিয় হোক, কোনো বস্তুই চির অবিনাশী নয়।
সবই বিকারশীল, বিনশ্বর। তাই বিনশ্বর বিকারশীল বস্তুর প্রতি তাদের অনুরাগ বা বিদ্বেষ কিছু থাকে না। তারা সেই বস্তুগুলির প্রতি উদাসীন থাকেন এবং যতটুকু বস্তু হলে তাদের দেহ নির্বাহ হয়ে যায় সেইটুকুই গ্রহণ করেন, অতিরিক্ত বস্তুর প্রয়োজন তাদের হয় না। গুণাতীত ব্যক্তিরা ধীমান অর্থাৎ বুদ্ধিমান, কারণ তারা সমস্ত জড়জাগতিক ভোগের বিনশ্বরতা উপলব্ধি করেছেন, জড়জাগতিক ভোগ ত্যাগ করেছেন, চির অবিনাশী অক্ষয় অব্যয় আত্মাকে জেনেছেন, পরমাত্মাকে জেনে তার সঙ্গে একাত্মতা অনুভব করেছেন। তারা জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোককে অতিক্রম করে পরম পদ প্রাপ্ত হয়েছেন। তাই যথার্থই তারা ধীমান বা বুদ্ধিমান ব্যক্তি। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের চব্বিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। সম দুঃখ সুখ ষষ্ঠ সমলোষ্ট অসমকাঞ্চন তুল্য প্রিয় অপ্রিয় ধীর তুল্য নিন্দা আত্মসংস্তুতি। আর এর বঙ্গানুবাদ হল, যিনি দুঃখ এবং সুখে সমান বুদ্ধি বিশিষ্ট, আত্মস্বরূপে অবস্থিত, মাটি পাথর এবং সোনাতে সমান জ্ঞান সম্পন্ন, প্রিয় এবং অপ্রিয় বিষয়ে সমান বুদ্ধি সম্পন্ন, বুদ্ধিমান, নিজের নিন্দা প্রশংসায় সমান বুদ্ধি সম্পন্ন, তিনি গুণাতীত বলে কথিত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরে ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।